আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, আজ আমরা প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ইংলিশ বিষয়ের স্টুডেন্টস অ্যাসেসমেন্ট গাইডলাইন্স এটি কিভাবে করতে হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। এর আগে দুটি ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে বাংলা এবং প্রাথমিক গণিত বিষয়ের প্রাথমিক বেজলাইন সার্ভে সম্পন্ন করে রেকর্ড সংরক্ষণ করতে হয়। এর মাধ্যমে মূলত আমরা শিক্ষার্থীদের যে স্তর রয়েছে, শিখন স্তর কোন অবস্থানে রয়েছে কোন শিক্ষার্থী, সেটি আমরা বের করতে পারবো এবং চাইলে তাদেরকে আমরা সঠিক রেমেডি দিয়ে, ফিডব্যাক দিয়ে তাদেরকে আমরা স্বাভাবিক শিক্ষার্থীদের সাথে অ্যাডজাস্ট করিয়ে নিতে পারবো। তার একটি সুন্দর পরিকল্পনা এখানে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করা হচ্ছে। তো আমাদের প্রত্যেকের আন্তরিকতাই শিক্ষার্থীদেরকে উপরে নিয়ে যেতে পারে। তো আসুন কিভাবে এই কার্যক্রমটি সম্পন্ন করব সেটি আমরা দেখে নিই। আর এর আগের গণিত এবং বাংলা বিষয়ের যে ভিডিওটি রয়েছে সে ভিডিওর লিঙ্ক আজকের ডেসক্রিপশন লিঙ্কে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা চাইলে সহজেই অন্য দুটি ভিডিও দেখে নিতে পারেন। বিশেষ করে আমরা বলবো যে বাংলা বিষয়ের যে ভিডিওটি রয়েছে সেটি আপনারা যদি দেখে থাকেন তাহলে খুব সহজেই পূর্ণাঙ্গ একটি ধারণা পেয়ে যাবেন এই অ্যাসেসমেন্ট বা মূল্যায়ন কার্যক্রমের উপরে। তো আমরা চলুন চলে যাই সরাসরি আমাদের ভিডিওতে, বেশি কথা না বাড়িয়ে। আমরা শুরুতেই এই মূল্যায়ন কার্যক্রম সম্পাদনা করার জন্য মূল্যায়নের যে টুলস রয়েছে অবশ্যই সেই টুলস এবং মূল্যায়ন রেকর্ড সংরক্ষণ করার জন্য আমাদের যে রেকর্ড ফাইলটি রয়েছে সেই ফাইলটি নিয়ে নেব। আশা করছি আপনারা সকলে এই মূল্যায়ন রেকর্ড এবং টুলস হাতে পেয়েছেন, অর্থাৎ আপনাদের সকলের কাছে হার্ড কপি রয়েছে। হার্ড কপিতে আপনারা এই কার্যক্রমটি সম্পাদন করতে পারবেন। চাইলে আপনারা সফট কপিতেও করতে পারেন, তবে আমি বলবো এই কার্যক্রমগুলো অবশ্যই আপনারা হার্ড কপিতে করুন, কেননা এটি যেমন স্বাচ্ছন্দ্যে করতে পারবেন এবং যে কোনো প্রয়োজনে আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। তো চলুন আমরা চলে যাই আমাদের আজকের ভিডিওতে। আমরা শুরুতেই প্রথম শ্রেণীর যে ইংরেজি বিষয়ের গাইডলাইন রয়েছে গাইডলাইনটি একটু দেখে নিই। এখানে আমরা এর আগের প্রাথমিক গণিত যেভাবে করেছিলাম সেই প্রাথমিক গণিতে যেভাবে আমরা শিক্ষার্থীদেরকে মূল্যায়নের জন্য মূল্যায়ন করার পরে ফলাফল শিটে যখন তথ্য সংগ্রহ করেছি তখন আমরা ক্রস চিহ্ন দিয়ে পূরণ করেছি বা টিক চিহ্ন দিয়ে পূরণ করেছি। এক্ষেত্রেও আমরা সেভাবে পূরণ করব। কিভাবে আমরা এই কার্যক্রমটি করব? এই কার্যক্রমটি করার জন্য শিক্ষার্থীদেরকে 1-to-1 অ্যাপ্রোচে করতে বলা হয়েছে, অর্থাৎ এক একজন শিক্ষার্থীকে এই মূল্যায়ন টুলস দিয়ে মূল্যায়ন করতে হবে। আমরা চলে যাই প্রথম শ্রেণীতে। এই মূল্যায়ন টুলসগুলো অধিদপ্তর কর্তৃক সরবরাহ করা হয়েছে একটি নমুনা হিসেবে, এটি দিয়ে আমরা কার্যক্রম চালিয়ে নিতে পারবো। এক্ষেত্রে আমাদের প্রথমে রয়েছে স্কুলের নাম, স্টুডেন্টস নেম, তারপরে সেকশন, উপজেলা এবং রোল নম্বর।
প্রত্যেক শিক্ষার্থীর জন্য কিন্তু আলাদা আলাদা আমাদের মূল্যায়ন টুলস প্রয়োজন পড়বে। আমরা প্রথমেই দেখে নিচ্ছি কি করতে হচ্ছে। ১ নম্বরে লিসেন অ্যান্ড রেসপন্ড, এখানে শিক্ষার্থী শুনবে এবং সে অনুসারে রেসপন্ড করবে। কিভাবে? প্রথমে রয়েছে গুড মর্নিং। যখনই আমরা শিক্ষার্থীদেরকে গুড মর্নিং বলবো তখন তারা সেটি শুনবে এবং শোনার পরে তারা একটি রিপ্লাই করবে, অর্থাৎ তারা সে অনুসারে রেসপন্ড করতে পারছে কিনা সেটি আমরা লক্ষ্য করব। এবং আমাদের যে মূল্যায়ন শিট রয়েছে, এই যে শিট রয়েছে, এখানে কিন্তু আমাদের সেগুলো সংরক্ষণ করতে হবে। আচ্ছা, এখানে আমরা আরেকটি বিষয় দেখে নিই। এখানে আমাদেরকে কিন্তু টেস্ট করা হচ্ছে শিক্ষার্থীদেরকে তিনটি পর্যায়ে, অর্থাৎ listening and speaking, reading and writing. আরেকটি রয়েছে কাউন্ট অ্যান্ড রাইট, মূলত এটিও রাইটিং এরই একটা অংশ। আমরা তারপরও এই ক্যাটাগরিগুলো আলাদা করে নিয়ে নিয়েছি। এক্ষেত্রে মূল্যায়নের জন্য আমরা এর আগেও বলেছি, শিক্ষার্থীদের পারগতা ছকের নির্ধারিত কলামে টিক চিহ্ন অথবা এক বা ক্রস চিহ্ন দিয়ে পূরণ করতে হবে। আমরা যেটি ইচ্ছা, আপনারা চাইলে ক্রসও দিতে পারেন, একও দিতে পারেন। এগুলো দিয়ে শিক্ষার্থীদেরকে এখানে পারগতা নির্দেশ করবেন। তো আমরা চলে যাই আমাদের টুলসে। ১ নম্বরে দেখে নিলাম আমরা যে গুড মর্নিং, তারপরে what's your name, how are you, এই ধরনের যে বাক্যগুলো, এগুলো শিক্ষার্থী শুনবে এবং সে অনুসারে রেসপন্ড করবে বা রেসপন্ড করতে পারছে কিনা সেই অনুসারে তার পারগতার স্তর আমরা ক্রস অথবা টিক চিহ্ন দিয়ে পূরণ করব। ২ নম্বরে রয়েছে read the following letters by showing alphabet card, small plus capital letter A small letters, B capital letters. এখানে আমরা যে কার্ডগুলো শিক্ষার্থীদেরকে দেখাবো অ্যালফাবেট কার্ড, এগুলো তারা পড়তে পারছে কিনা সেটি আমরা দেখব। এখানে কিন্তু লেখার কোনো কাজ নেই, শুধু শিক্ষার্থী চিনতে পারছে কিনা বর্ণগুলো, small letters and capital letters চিনতে পারছে কিনা বা পড়তে পারছে কিনা সেটি আমরা শিক্ষার্থীদেরকে যাচাই করব। ৩ নম্বরে বলা হচ্ছে রাইটিং, এটি লিখবে শিক্ষার্থীরা let him or her write down non cursive small and capital letters. এখানে শিক্ষার্থী লিখবে স্মল লেটার লিখবে এবং ক্যাপিটাল লেটার লিখবে। ৪ নম্বরে এটিও writing, count and write the number. এখানে যে বলগুলো রয়েছে এই বলগুলো শিক্ষার্থী কাউন্ট করবে, কাউন্ট করে এখানে সামনের ঘরে লিখবে। প্রথমটি করে দেয়া হয়েছে শিক্ষার্থীদের বোঝার সুবিধার্থে। এটি মূলত আমাদের এই চারটি অপশনের মাধ্যমে শিক্ষার্থীদের যে মূল্যায়ন সেটি শেষ হয়ে যাবে। এরপরে আমরা ফলাফল সংরক্ষণের যে শিট রয়েছে এখানে আমরা সংরক্ষণ করব। যেমন এখানে আমরা একজন স্টুডেন্টের নাম লিখলাম, যার ক্লাস রোল নম্বর 1, তাকে যদি মূল্যায়ন করে থাকি স্টুডেন্টস নেম দিলাম। এখানে নামগুলো আমরা আগে থেকেই লিখে রাখবো যাতে কাজটি খুব সহজে করা হয়ে যায় এবং অল্প সময়ের মধ্যে করা যায়। এখানে আমরা লিসেন অ্যান্ড রেসপন্ড, প্রথমে আমরা যে লিসেন অ্যান্ড রেসপন্ড দেখেছিলাম, আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি টুলস দিয়ে। লিসেন অ্যান্ড রেসপন্ড এটি কিন্তু 1 নম্বরে রয়েছে। আমরা এখানে মূল্যায়নের যে ডাটা রেকর্ড ফাইল সেখানেও কিন্তু লিসেন অ্যান্ড স্পিকিং এটি রয়েছে। অর্থাৎ এখানে দেখুন লিসেন অ্যান্ড রেসপন্ড, সে রেসপন্ড করতে পারছে কিনা, যদি পেরে থাকে সেক্ষেত্রে আমরা এখানে টিক ব্যবহার করব, যদি না পেরে থাকে সেক্ষেত্রে আমরা এখানে ক্রস ব্যবহার করব। এরপরে রিডিং, আমরা টুলসটা দেখে নেই। 2 নম্বর যে রিডিং আছে এখানে small letters and capital letters, alphabet card মূলত এগুলো পড়তে পারছে কিনা। এখন এগুলো শিক্ষার্থী পড়বে কোন পর্যন্ত, এখানে কিন্তু আমাদের টুলসে উল্লেখ না থাকলে নমুনা দেওয়া আছে এবং এখানে কিন্তু উল্লেখ করা হয়েছে যে এ থেকে এফ পর্যন্ত। এই এ থেকে এফ পর্যন্ত যে বর্ণগুলো রয়েছে এগুলো স্মল লেটার্স অ্যান্ড ক্যাপিটাল লেটারে পড়তে পারছে কিনা শিক্ষার্থী, সেগুলো আমরা যাচাই করে এখানে ক্রস অথবা যদি না পারে সেক্ষেত্রে আমরা টিক চিহ্ন ব্যবহার করব। এরপরে 3 নম্বরে আমাদের টুলসটা আমরা লক্ষ্য করি রাইটিং, এখানে small letter and capital letter লিখতে বলা হয়েছে। আমাদের এখানে কিন্তু রাইটিং এ থেকে এফ পর্যন্ত small letters and capital letters এগুলো লিখতে পারলে আমরা টিক চিহ্ন ব্যবহার করব, না পারলে আমরা ক্রস চিহ্ন ব্যবহার করব। এরপরে 4 নম্বরে রয়েছে কাউন্ট অ্যান্ড রাইট, আমরা টুলস দেখে নেই। এখানে কিন্তু writing, count and write the number, এগুলো কিন্তু কাউন্ট করবে এবং শিক্ষার্থী লিখবে। এখানে আমাদের কিন্তু মূল্যায়ন যে রেকর্ড সংরক্ষণ ফাইল সেটি কিন্তু সেভাবেই তৈরি করা হয়েছে, অর্থাৎ টুলসের সাথে কিন্তু এটি সম্পূর্ণ সামঞ্জস্য রয়েছে। টুলসে যেভাবে শিক্ষার্থী অ্যান্সার করবে সেভাবে কিন্তু আমরা এখানে মূল্যায়ন ছকে এন্ট্রি করতে পারবো। তো এভাবে আমরা প্রথম শ্রেণীর ইংরেজি বিষয়ের মূল্যায়ন করার পরে রেকর্ড এখানে সংরক্ষণ করব, এইভাবে একে একে সকল শিক্ষার্থীর। এরপরে আমরা চলে যাব দ্বিতীয় শ্রেণীতে। এখানে দ্বিতীয় শ্রেণীর টুলস রয়েছে। শুরুতেই শিক্ষার্থী স্কুলের নাম, নিজের নাম, সেকশন, রোল এবং উপজেলা লিখবে। লেখার পরে এখানে আমরা শুরু করছি প্রথমে 1 নম্বরে লিসেন অ্যান্ড do, এখানে শুনবে এবং সে কাজগুলো করবে এমন নির্দেশনা রয়েছে। শুরুতে রয়েছে এ নম্বরে স্ট্যান্ড আপ প্লিজ, এখানে শিক্ষার্থীকে দাঁড়াতে বলা হয়েছে। শিক্ষার্থী যদি বুঝতে পারে সেন্টেন্সটি শুনে তাহলে সে শুনে দাঁড়াবে, অর্থাৎ এই কাজগুলো সে করবে। কাম here, এখানে এসো। এভাবে এই শিক্ষার্থী এখানে যে পাঁচটি নির্দেশনা রয়েছে এই নির্দেশনাগুলো শিক্ষার্থী পালন করবে। যদি সঠিকভাবে পালন করতে পারে সে অনুসারে আমরা এখানে আমাদের যে মূল্যায়নের রেকর্ড রয়েছে সেই রেকর্ডে শিক্ষার্থীর নাম লিখে এখানে আমরা এগুলো মার্ক করব। যেমন এখানে কমান্ডস অ্যান্ড ইনস্ট্রাকশনস এটি পারছে কিনা, এখানে আমরা পারলে টিক মার্ক করে দেবো আর না পারলে ক্রস মার্ক করে দেবো। এভাবে পূরণ করব। এখন এক্ষেত্রে আরেকটি বিষয় থেকে যায় প্রশ্ন, যে সেটি হলো এই পাঁচটির মধ্যে যদি কোনো শিক্ষার্থী তিনটি পেরে থাকে এবং দুটি না পারে, সেক্ষেত্রে আমরা কি করব, টিক ব্যবহার করব না ক্রস ব্যবহার করব? তবে এক্ষেত্রে একটি বিষয় আপনারা করে নিতে পারেন, সেটি হচ্ছে আমরা রেকর্ড ফাইলে চলে যাই। এখানে যদি শিক্ষার্থী আমরা দেখি যে তিনটি পেরেছিল এবং দুইটি পারেনি, সেক্ষেত্রে আমরা এখানে যেহেতু ঘর একটু বড় রয়েছে এখানে আমরা লিখে দিতে পারি যে তিনটি পেরেছে দুইটি পারেনি। আর যেহেতু আমাদের এই টুলসগুলো থেকেই যাচ্ছে, টুলসে আমরা সেটি মার্ক করে রাখতে পারি যে এই তিনটি পেরেছে এই দুইটি পারেনি। পরবর্তীতে যাতে আমরা ওই শিক্ষার্থীকে ওখান থেকে ফিডব্যাক দিয়ে আসতে পারি, সেটি আমাদের জন্য সহজ হবে। তো যাই হোক, আমরা পরবর্তী 2 নম্বরে চলে যাই, লিসেন অ্যান্ড অ্যান্সার। শিক্ষার্থী শুনবে এবং সে অনুসারে অ্যান্সার করবে। এখানে হোয়াটস your name প্রথম প্রশ্নটি রয়েছে, হোয়াটস your name, সে এগুলোর অ্যান্সার করবে। বি নাম্বারে আছে how are you today, এখানে শিক্ষার্থী অ্যান্সার করবে শুনে শুনে। তো যাই হোক, এটি পারছে কিনা আমরা মূল্যায়ন ছকে সেটি ক্রস এবং টিকের মাধ্যমে উল্লেখ করব। 3 নম্বরে আমরা দেখতে পাচ্ছি অ্যালফাবেট, এখানে স্মল অ্যান্ড ক্যাপিটাল লেটারের কম্বিনেশন রয়েছে, এগুলো শিক্ষার্থী পড়তে পারছে কিনা সেটি আমরা দেখব। দেখে আমরা মূল্যায়ন ছকের যে রেকর্ড রয়েছে এই রেকর্ডে আমরা উল্লেখ করে দেব। রিড লেটার্স, এখানে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন 3 নম্বরে রিড লেটার্স যে ঘর রয়েছে এই ঘরে টিক অথবা ক্রস চিহ্ন ব্যবহার করব। এরপরে চলে যাব আমরা পরবর্তী নম্বরে, 4 নম্বর, Read the following words using visual word cards. এর এক একটি ভিজুয়াল যে ওয়ার্ড কার্ড রয়েছে এখান থেকে শিক্ষার্থীরা পড়তে পারছে কিনা সেগুলো আমরা দেখব। অ্যান্ড, বোট, ক্রো এরকম যে ছবিগুলো রয়েছে এই 8টি ছবি শিক্ষার্থী পড়তে পারছে কিনা সেটি আমরা যাচাই করব। 5 নম্বরে write the small letters A to Z, এখানে শিক্ষার্থী স্মল লেটার্সগুলো লিখবে এ থেকে জেড পর্যন্ত। 6 নম্বরে look at the pictures and write their names, এই যে ছবিগুলো আছে এই ছবিগুলো শিক্ষার্থী দেখে তাদের নাম ইংরেজিতে এখানে লিখবে। 7 নম্বরে রিঅ্যারেঞ্জ রয়েছে, rearrange the letters to make words, এলোমেলো শব্দগুলো গুছিয়ে লিখে এখানে একটি অর্থপূর্ণ শব্দ বের করবে। যেমন এখানে রয়েছে TNSE, এগুলো সঠিকভাবে বসিয়ে এখানে কি হতে পারে সেটি শিক্ষার্থী লিখতে পারছে কিনা সেটি যাচাই করা হচ্ছে। 8 নম্বরে write the cardinal in words 1 to 10, এখানে 1 থেকে 10 পর্যন্ত শিক্ষার্থী লিখবে কার্ডিনাল নাম্বারসগুলো।
এরপরে আমরা মূল্যায়ন ছকে সেগুলো এন্ট্রি করে দিব। শিক্ষার্থী যদি পেরে থাকে সেক্ষেত্রে আমরা টিক এবং না পারলে সেক্ষেত্রে আমরা ক্রস চিহ্ন করবো এবং পরবর্তীতে তাদেরকে রেমেডি দিয়ে স্বাভাবিক শিক্ষার্থীর সাথে নিয়ে আসব। তো এই হলো আমাদের দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বিষয়। আমরা পরবর্তী শ্রেণীতে চলে যাই। Class 3 English. School name, students name, section, roll and upazila এগুলো লেখার পরে আমরা শিক্ষার্থীকে মূল্যায়ন শুরু করব। শুরুতে রয়েছে লিসেন অ্যান্ড do. আমরা প্রথম শ্রেণীতে যেভাবে পেয়েছিলাম সেখানেও লিসেন অ্যান্ড do ছিল, এখানেও শুরুতেই লিসেন অ্যান্ড do এই অ্যাক্টিভিটিস নিয়ে আসা হয়েছে। শুরুতে রয়েছে রেইজ your hand, শিক্ষার্থী হাত তুলবে। এখন এক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে শিক্ষার্থী যেহেতু হ্যান্ড বলা হয়েছে একটি হাত তুলছে নাকি দুটি হাত তুলছে, এখানে কিন্তু হ্যান্ডস বলা হয়নি। তো এগুলো শিক্ষক যখন মূল্যায়ন করবেন অবশ্যই সতর্কতার সাথে এখানে এই কাজগুলো করবেন। দ্বিতীয়ত রয়েছে ক্লাপ your hands, এভাবে এই কাজগুলো সে করতে পারছে কিনা শুনে সেগুলো মূল্যায়ন করব। এখানে আমাদের যে মূল্যায়নের রেকর্ড সংরক্ষণ ছক রয়েছে সেটি কিন্তু ওভাবেই সাজানো রয়েছে। আপনারা দেখবেন শিক্ষার্থীর নাম দেওয়ার পরে এখানে commands and instructions, listen and answer সবগুলো কিন্তু টুলসের আলোকেই তৈরি করা হয়েছে। আমরা টুলসে ফিরে যাই। দ্বিতীয়ত রয়েছে লিসেন অ্যান্ড অ্যান্সার, এখানেও শিক্ষার্থী শুনে অ্যান্সার করবে। যেমন শুরুতে রয়েছে হোয়াটস your name, এটি আমরা আগেও পেয়েছিলাম। তারপরে রয়েছে বি নাম্বারে what's your favourite game, C নম্বরে রয়েছে how are you. এভাবে প্রশ্নগুলো শুনে শিক্ষার্থী মৌখিকভাবে অ্যান্সার করবে, এখানে কিন্তু লেখার জন্য বলা হয়নি। কোয়েশ্চেন 3, এখানে তৃতীয় বলা হয়েছে read the following text and answer the following questions. এখানে কিন্তু শিক্ষার্থী নিজের টেক্সট পড়বে, টেক্সট পড়ে অ্যান্সার করবে। এখানে তিনটি প্রশ্ন রয়েছে এ বি সি, এই টেক্সট পড়ে এই তিনটি প্রশ্নের অ্যান্সার করবে। এরপরে রয়েছে 4 নম্বরে complete the table with your information. এখানে যে টেবিলটি রয়েছে এখানে শিক্ষার্থী নিজের তথ্য দিয়ে এই টেবিলটি পূরণ করবে। যেমন নেম রয়েছে, শিক্ষার্থী নিজের নাম, এইজ, ক্লাস এবং স্কুল নেম এগুলো শিক্ষার্থী লিখবে। এখানে তার রাইটিং স্কিল কিন্তু শুরু হচ্ছে এখান থেকে। Number 5, write the numbers in words. এখানে যে সংখ্যাগুলো রয়েছে এই সংখ্যাগুলো ইন ওয়ার্ডস, অর্থাৎ কথায় যেভাবে আমরা লিখেছি গণিতে সেভাবে কথায় লিখবে এখানে ইন ওয়ার্ডস। এরপরে আমরা চলে যাব 6 নম্বরে, make sentences using the given words. এখানে তিনটি শব্দ রয়েছে, এই শব্দ তিনটি দিয়ে বাক্য তৈরি করবে শিক্ষার্থীরা।
7 নম্বরে write 4 sentences about your family. এখানে শিক্ষার্থীর পরিবার সম্পর্কে 4 সেন্টেন্স, 4টি বাক্য লিখতে বলা হয়েছে এবং সেগুলো কিভাবে লিখবে, use correct punctuations marks, spelling and sentence structure, এগুলো ব্যবহার করে সঠিক নির্দেশনা মতে 4টি বাক্য লিখবে তার পরিবার সম্পর্কে। এই হলো আমাদের এই শ্রেণীর কার্যক্রম। আমরা যদি পরবর্তী শ্রেণীতে যাই, ক্লাস 4, ক্লাস 4-এ কি হয়েছে, কি চাওয়া হয়েছে আমরা একটু দেখে নেই। মূল্যায়ন ছক, ফলাফল সংরক্ষণ যে ছকটি আমরা ব্যবহার করব সেটি হচ্ছে এই ক্লাস 4। আমরা টুলস দেখে নেই। টুলসে school name, students name, section, upazila and roll number এগুলো লেখার পরে লিসেন অ্যান্ড অ্যান্সার করতে বলা হয়েছে, শুনে শিক্ষার্থী লিখবে। এখানে শুরুতে রয়েছে হোয়াটস your name, এটি শিক্ষার্থী শুনে অ্যান্সার করবে। দ্বিতীয়ত রয়েছে what class are you in, তুমি কোন শ্রেণীতে পড়ো। শিক্ষার্থী এই অ্যান্সারগুলো করতে পারছে কিনা সেটি মূল্যায়ন করতে হবে। 3 নম্বরে যেটি রয়েছে, 3 নম্বরে আছে write the numbers in words. এখানে যে সংখ্যাগুলো রয়েছে এগুলো কথায় লিখতে হবে শিক্ষার্থীদেরকে। এগুলো যাচাই করার পরে প্রত্যেকটি আইটেম কিন্তু আমাদেরকে এখানে মূল্যায়নের যে ছকটি রয়েছে, রেকর্ড, ডাটা রেকর্ড যে ছকটি, এই ছকে কিন্তু পূরণ করতে হবে। শিক্ষার্থীর রোল নম্বর এবং নাম দিয়ে আগেই পূরণ করে রাখতে হবে। পরবর্তীতে শিক্ষার্থী মূল্যায়ন করার সময় আমরা এগুলো একে একে লিখে নিতে পারবো। যেমন 1 নম্বরে রয়েছে লিসেন অ্যান্ড অ্যান্সার, 2 এর এ রয়েছে রিড অ্যালাউড টেক্সট, এগুলো পড়তে পারছে কিনা শিক্ষার্থী সেগুলো কিন্তু আমাদেরকে যাচাই করে দেখতে হবে। যদি শিক্ষার্থী পেরে থাকে সেক্ষেত্রে আমরা টিক চিহ্ন এবং যদি না পারে সেক্ষেত্রে আমরা কিন্তু ক্রস চিহ্ন ব্যবহার করে মার্ক করে রাখবো। তো আমরা মূল্যায়ন টুলসে আবারও চলে যাই। 4 নম্বরে রয়েছে write the ordinal numbers in words. এখানে অর্ডিনাল নাম্বারগুলো আমাদেরকে লিখতে হবে 7th, 3rd, 5th এবং 10th। এখানে 4টি রয়েছে, এইগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। 5 নম্বরে write the names of weekdays. এখানে সপ্তাহের কর্মদিবসগুলো লিখবে, এখানে উইকডেজগুলো শিক্ষার্থী লিখবে। 6 নম্বরে make sentences using the given words. এখানে নিচে যে তিনটি শব্দ দেওয়া আছে সেগুলো দিয়ে শিক্ষার্থী বাক্য তৈরি করবে, যেমন লাইব্রেরি, গার্ডেন এবং ওয়াশ। এই তিনটি শব্দ ব্যবহার করে শিক্ষার্থীকে শব্দ তৈরি করতে দিতে হবে। এবং 7 নম্বরে যেটি রয়েছে, এর আগের শ্রেণীতেও আমরা দেখেছিলাম, সেখানে 4টি সেন্টেন্স লিখতে বলা হয়েছিল, এখানে 5টি সেন্টেন্স বলা হয়েছে about your daily routine. Daily routine সম্পর্কে এখানে 5টি সেন্টেন্স লিখতে বলা হয়েছে।
আমরা এগুলো করার পরে ডাটা শিট আমাদের রয়েছে, এখানে আমরা ডাটার যে রেকর্ড সেই ডাটা রেকর্ডগুলো এখানে আমরা টিক এবং ক্রস চিহ্ন দিয়ে পূরণ করে দেব। আমরা পরবর্তী শ্রেণীতে চলে যাই। আমাদের পরবর্তী শ্রেণী হচ্ছে ক্লাস 5। এখানে শিক্ষার্থীর school name, students name, section, upazila and roll number এগুলো দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি শুরুতেই রয়েছে speaking test. Speaking test introduce yourself. এখানে কিন্তু শিক্ষার্থীদেরকে নিজেদেরকে পরিচয় করিয়ে দিতে হবে, নিজের পরিচয় দিবে এখানে শিক্ষার্থী। এটি কিন্তু একেবারেই স্বতন্ত্র, এর আগের কোনো ক্লাসে কিন্তু এই স্কিলটি ছিল না, এখানে এই স্কিলটি আনা হয়েছে। অর্থাৎ শিক্ষার্থী এখানে নিজের পরিচয় দিবে এবং এটি শিক্ষার্থী পাচ্ছে কিনা আমরা আগের শ্রেণীতে যেভাবে ডাটা রেকর্ড সংরক্ষণ করেছিলাম, এখানেও ক্লাস 5-এর আমরা শিটটি বের করি। ক্লাস 5-এর যে শিট রয়েছে এখানে কিন্তু আমরা পূরণ করব। রোল নম্বর রয়েছে, শিক্ষার্থীর নাম দিয়ে এখানে ইন্ট্রোডিউস your self করতে পারছে কিনা, যদি করতে পারে সেক্ষেত্রে আমরা টিক চিহ্ন এবং না করতে পারলে আমরা ক্রস চিহ্ন দিয়ে এটি রেখে দেব। তো এভাবে আমরা পরবর্তী অংশে যদি চলে যাই, দ্বিতীয়তে কোশ্চেন নং 2, read the following text and answer the following questions. এখানে এই টেক্সটটি শিক্ষার্থী পড়বে এবং পড়ার পরে এই টেক্সটের ভিতর থেকে তিনটি প্রশ্ন রয়েছে, এই তিনটি প্রশ্নের অ্যান্সার করবে শিক্ষার্থী। কোশ্চেন নং 3-তে রয়েছে write the names of the months of the year, অর্থাৎ বছরের যে মাসগুলো রয়েছে, আমরা জানি 12টি মাস রয়েছে, সেই 12টি মাসের নাম শিক্ষার্থীকে এখানে লিখতে বলা হয়েছে। 4 নম্বরে রয়েছে make 5 sentences, use a word or words from each column. এখানে 5টি সেন্টেন্স তৈরি করতে বলা হয়েছে, মেক 5 সেন্টেন্সেস, অর্থাৎ 5টি বাক্য তৈরি করবে শিক্ষার্থী এখান থেকে, যার শুরু হবে এখান থেকে যে কোনো অংশ নিয়ে, যেমন you should, you শুডের পরে এখান থেকে একটি নেবে, অর্থাৎ প্রত্যেক কলাম থেকেই তাকে কিন্তু ওয়ার্ড নিতে হবে। You should এখান থেকে যেটি হতে পারে সম্ভাব্য সেটি নিবে, এখান থেকে একটি নিবে, এখান থেকে একটি নিবে। এভাবে শিক্ষার্থী কিন্তু এই অংশের 5টি বাক্য তৈরি করবে এখানে। যেমন এখানে যদি আমরা একটি বাক্য লক্ষ্য করি, এভাবে হতে পারে, যেমন you should eat vegetables regularly. তার মানে এখানে আমাদেরকে এভাবে পূরণ করতে হবে, অর্থপূর্ণ 5টি বাক্য তৈরি করতে হবে। 5 নম্বরে আমরা চলে যাব। 5 নম্বরে রয়েছে write 5 sentences about what you do in your free time. তুমি অবসর সময় কি করো সে সংক্রান্ত 5টি বাক্যের কথা বলা হয়েছে। এই 5টি বাক্য এখানে শিক্ষার্থী লিখবে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে। এটি আগের শ্রেণীতেও যেরকম ছিল সেই একইভাবে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে এই 5টি সেন্টেন্স লিখবে। এই হচ্ছে আমাদের এই 5টি পর্যায়ে মূলত পঞ্চম শ্রেণীতে মূল্যায়ন করা হবে শিক্ষার্থীদেরকে। এভাবে এই কার্যক্রমগুলো আপনারা চালিয়ে যেতে পারবেন আশা করছি।
কোথাও কোনো যদি বুঝতে অসুবিধা থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রত্যেকটি ভিডিও শেষে অন্য বিষয়ের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে যে কোনো একটি বিষয়ে ভিডিও দেখার পরে ডেসক্রিপশন লিঙ্কে অন্য ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।